নামাজ পড়তে কষ্ট লাগে, এক হিসাবে চিন্তা করলে কষ্ট, আরেক হিসাবে কষ্ট কি? আল্লাহ সন্তুষ্ট হওয়ার কষ্ট কি? এটা তো এমনিই করতে হয়। তারপরেও আমরা সবসময় একটা দোয়া করি, এই দোয়াটা এখন আবার করব, আপনারা শুধু আমিন বলবেন। যে সমস্ত ভাইয়েরা আগে হাদিস শোনাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করতেন, দোকানদার মসজিদের ভিতরে, রাসূল বলতেন লা রাবিহাল্লাহু তিজারাতাক, আল্লাহ তোর ব্যবসাত লাভ না দিক। রাসূল বলতেন লাভ না হোক ব্যবসা। এটা মসজিদে যারা দোকানদারি করে হাদিসের মধ্যে তা আছে। আমরা নেগেটিভটা কই না, শুধু পজিটিভটাই কই, বাকিটা আল্লাহ পাক ফয়সালা করবেন। এবং কথা পরিষ্কার, দারুল হুদা মুহিউস সুন্নাহ মাদ্রাসার মাহফিলের ব্যাঘাত ঘটে, আলহামদুলিল্লাহ দেখতেছি না, নজরে পড়তেছে না, তো তারপরেও একজন হোক দুইজন হোক, কেউ যদি কোনো কিছু করেন নিয়মের বাহিরে, আমাদের থেকে বিচ্ছিন্ন, মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন, আপনি একা একা বিচ্ছিন্ন হয়ে যাবেন। কারণ এলাকার সব ভাইয়েরা কেউ চায় না। আচ্ছা বলেন তো, আপনারা বাহিরের লোকেরা চান যে এখানে পেঁয়াজুর দোকান করুক মানুষে? কেউ চান? আগে মনে করেন দোকান ছিল না, এখন হঠাৎ করে মাহফিল হয়েছে, আগুন জ্বালায় দোকান দিল, আপনাকে এটা চান না? যারা খাবে তারা চাচ্ছেন না, তাহলে যে করবে সে ক্ষতিগ্রস্ত হবে না? আশা করি আলহামদুলিল্লাহ আমার নজরে পড়ে না, আশা করি কেউ করবে না ইনশাআল্লাহ। তারপরেও বলছি, বাকি যে সমস্ত ভাইয়েরা অন্য জায়গা থেকে আসতেন, দোকানদারি করতেন, যারা করেন নাই তাদের জন্য একটু নেক দোয়া তো করা দরকার। এই জন্য আমি দোয়া করবো, আপনারা সবাই আমিন বলবেন। আল্লাহ পাক যে সমস্ত ভাইয়েরা কুরবানি করেছেন, নিজের জান কুরবানি করছেন, মাল কুরবানি করছেন, দোকানপাট বা এমন কোনো পরিবেশ সৃষ্টি করে নাই যে কারণে মাহফিলের ক্ষতি হয়, আল্লাহ পাক ওই সমস্ত ভাইদের হালাল রিজিকের মধ্যে বরকত দান করুন। আল্লাহ পাক তাদের ব্যবসা বাণিজ্য, দিন দুনিয়া আখিরাত সব লাইনে তারাক্কি দান করুন, আমিন। এটা হলো আমাদের পজিটিভ দোয়া। নেগেটিভটা আমরা মুখে বলবো না, এটা যদি কার দিলের কোনো চুট কারো লাগিয়া যায়, এটার দোষ আমাকে দিবেন না, তো আগে বলে রাখলাম। কারণ মানুষের দোয়ার মধ্যে পাবন্দি দেয়, হুজুর আমরা দুষ্টামি করবো, দোয়া করতে পারবেন না। আমি বলি, আরে ভাই দোয়াটা তো আমাদের হক, এতটুকু কি আমরা আল্লাহকে বলতে পারবো না? এটা আমাদের অধিকার। এ দেখেন না ময়দানে কি ঘটলো, এখন যদি বদদোয়া দিই তাও খারাপ লাগবে, ওই বদদোয়া দিছে আমার তো ক্ষতি হয়ে যাবে। আপনি টঙ্গীর ময়দানে খুন করতে পারছেন, আমরা বদদোয়া এমন বদদোয়া না, আমরা আল্লাহর কাছে বলতে পারবো না কোথায় যায়। তারপরেও আমরা দাওয়াতের ভাষা হিসাবে নেগেটিভটা বলি না, এই জন্য পজিটিভটাই বললাম। যে সমস্ত ভাইরা কুরবানি দিচ্ছেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক বরকত দান করুন, আমিন আমিন। আর যে সমস্ত ভাইরা আমাদের এখান থেকে যা কথা হয় এটা একশো ভাগ মেনে, আলহামদুলিল্লাহ আমার খুশি লাগে। দারুল হুদা মুহিউস সুন্নাহ মাহফিলের শ্রোতারা তালেব ইলমের মতো, যা বলা হয় তাই মানে, কেউ ওদিকে যায় না ওদিকে যায় না। তো আপনারা ইনশাআল্লাহ এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখন মজমা বাহিরে আশপাশে যাদের বিশেষ কোনো জরুরত নাই, মাদ্রাসাতেও থাকার দরকার নাই, যারা নজমে আছে তারা থাকবে, বাকিরা সবাই ইনশাআল্লাহ মজমা চলে আসবো। এলাকার ভাইরাও চলে আসবে, রাস্তাঘাটের ভাইরাও চলে আসবে। শুধু ইস্তেকবালের কিছু ভাইরা ওখানে পানি খাওয়ায়, ইস্তেকবালের জন্য দেখছেন জায়গায় জায়গায় খাবার পানি আছে, কোথাও খেজুর খাওয়ানো হয়, ওইগুলো তো চলবে।
আর জরুরত পরিমাণে হলে, আর এখন তো তাও জরুরত নাই, সবাই আমরা ইনশাআল্লাহ মজমা এসে পড়বো। আমাদের মুফতি মাসুম সাহেব জরুরি কথা বলবেন। আল্লাহ পাক যদি সেহত ভালো থাকে হুজুরের পরে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে হয়তো হাজির হব, কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের মুফতি এনায়েতুল্লাহ সাহেব জরুরি এলান দিয়েছেন, আমি এই জন্য দাঁড়িয়েছিলাম এখানে যে এলানগুলো দরকার, এগুলো আমার মনের কথাগুলো বলছে। আমরা সারা বছর বয়ান করি, আপনাদেরকে বুঝাই যে ব্যতিক্রম একটা জিন্দিগি, যে না আমরা মেয়েদের সাথে কথা বলবো না, মহিলাদের সাথে। এখন মহিলা গার্জিয়ান যদি আমাদেরকে ফোন দেয়, আমাদের টাইমটা নষ্ট হয় না? আমাদের টাইম নষ্ট হয়, পেরেশানি হয়। আর আপনার সন্তানকে আপনি দিন শেখানোর জন্য মাদ্রাসায় পাঠাইছেন, একটু কুরবানি করেন না। সব কাজ সব কাজ কি আপনাদের করতে হবে? ঘরের কাজ আপনারা সামলান। এখানে একান্ত প্রয়োজন হয় আপনার বাবাকে পাঠান, ছেলেকে পাঠান। মাদ্রাসা যখন ছুটি হবে আপনার বাচ্চা যাবে, তখন খুব মেহমানদারি করেন। আমাদের বাচ্চারা পড়ে না আলহামদুলিল্লাহ, ক আমাদের বিবিরা তো কোনো সময় যায় না, তো সমস্যা কি? এই জন্য আমাদের বাচ্চাদের লেখাপড়া হচ্ছে না? আমার বড় ভাই মাওলানা ফখরুল ইসলাম সাহেবের ছেলেরা পড়তেছে না, আমার ছেলেরা পড়তেছে, বাতিজারা পড়তেছে, আমাদের হুজুরদের সন্তানরা পড়তেছে না, ক আমাদের বিবিরা তো কোনোদিন যায় না। তাহলে আপনাদের বুঝার জন্য বললাম যে বিবিরা যদি না গেলে না হয় তা আমাদের হচ্ছে কেমন? আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তো করতেছে। এই যে আমরা যে এত বছর পড়ছি, আমার মা কি কোনোদিন হাতিয়ে গেছে না কোথাও গেছে? আমি তো ঢাকা পড়ছি এত বছর, কোনোদিন কি আমার মা গেছে ঢাকা আমাকে দেখতে? কোন সমস্যা তো হয় নাই। তারপর তো আপনাদের সামনে কথা বলার তৌফিক হচ্ছে হচ্ছে। এই যে মুফতি মাসুম সাহেব হুজুর অনেক বড় আলেম, যে আগে বয়ান করলেন ঢাকার মুফতি হারুন সাহেব হুজুর, ওনারা অনেক বড় খানদানের লোক। তো ওনাদের কি <coughs> কোনো সময় মারা গেছে যে আমার ছেলে একটু লেখাপড়া করতেছে, একটু খোঁজ খবর নিতে যাই? খোঁজ খবর নিতে হবে, কিন্তু এর জন্য মার আসা জরুরি না। মা আসলে এক তো পর্দা নষ্ট হয়, এলাকার পরিবেশে নষ্ট হয়। অনেকে বলতেছিল হুজুর মহিলাদেরকে একটু বসার জন্য ব্যবস্থা করেন। আমি তো মহিলা তো আসারই অনুমতি নেই, বসার ব্যবস্থা করবো কোত্থেকে? বসার ব্যবস্থা করলে তো আসার একটা রাস্তা খুলবে। এই জন্য আমার কাছে মাঝে মাঝে পড়ে, মাদের তো মনে পড়বে সন্তানের কথা, আমরা খুব ভালো করে বুঝি মার সন্তানের প্রতি কেমন লাগে, আপনারা সবাই জানেন। কিন্তু এই জরুরতটা যদি আমরা পুরুষরা পুরা করে ফেলি তো অনেক সহজ হয় না ইনশাআল্লাহ। মা খানা পাকায় দিবে বাসা থেকে, পুরুষ টিফিন বক্স করে নিয়ে আসবে। মা খানা পাকা পাকাবে, বাবা বিদেশ থাকে, অনেকে বলে তো বাবা বিদেশ থেকে আপনার বাজারটা কে করে? যিনি বাজার করে তাকে দিয়ে পাঠাবেন, অথবা আপনি পর্দার মাধ্যমে আপনার ছোট ভাইকে বলবেন তুমি নিয়ে যাও, অথবা আপনার বাসুরকে আপনি তো বলতে পারবেন না, আপনার ছোট বাচ্চাদেরকে দিয়ে বলবেন, বাটি পাঠিয়ে দিলেন যে খানাটা পুকুরিয়া মাদ্রাসায় পৌঁছায় দিয়ে আসো, উনি এসে দিয়ে যাবে, ঝামেলা শেষ, পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, মনটা ফ্রেশ থাকবে। আমরা এই পরিবেশটা চাচ্ছি এবং এটা আলহামদুলিল্লাহ আমাদের এলাকার ভাইয়েরাও চাইবে, আমরাও চাইবো যে আমাদের পরিবেশটা নিরাপদ হোক, সুন্দর হোক। আমাদের এত কুরবানি, এত কিছু সব তো আপনাদের সন্তানদেরকে দিনদার বানানোর জন্য। আলহামদুলিল্লাহ মাদ্রাসা চলতেছে, কিছু হালাত তো হয়তো শেষে বয়ানের পরে বলবো শেষ দিকে ইনশাআল্লাহ। ছাত্র সংখ্যা আলহামদুলিল্লাহ দিন দিনে বাড়তেছে, শুনলে খুশি হবেন আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গায় দেওবন্দ বলেন, বড় বড় প্রতিষ্ঠানে বলেন, দেখা যায় ফার্স্ট অথবা সেকেন্ড থার্ড হচ্ছে হাজার হাজার ছাত্রদের মধ্যে। আমাদের এখানে ভাঙ্গাগড়ের ছাত্ররা গিয়া কি বলেন, এটা সুসংবাদ না? ভর্তি পরীক্ষায় প্রতিযোগিতার জন্য হাজার হাজার ছাত্র যায়, দেখা গেছে দুইজনই, তিন তিনজনের মধ্যে এক দুই তিনের মধ্যে দুইজনই দারুল হুদার ছাত্র। আমি বিস্তারিত ভেঙে বলতেছি না, এছাড়া আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে, বড় বড় প্রতিষ্ঠানে যাচ্ছে, ভালো ফলাফল করতেছে, এখানেও পড়তেছে ভালো। যদিও ফলাফল দিয়ে আমরা মূল্যায়ন করি না, আমরা মূল্যায়ন করি ছাত্রের বাস্তব ইস্তেদাদ, যোগ্যতা, তার আমল আখলাক, তার মৌলিক যোগ্যতা কেমন হয়েছে, এটাই মূল জিনিস। কিন্তু আল্লাহ পাক তো ফলাফলও দেখান। এই জন্য আপনারা যদি এগুলো ধরে রাখতে চান তাহলে জরুরি কিছু কোরবানি করা, নিয়ম কানুনগুলো মানা, যখন ভর্তি করতে হয় তখনই ভর্তি করে ফেলা। অনেক অভিভাবকরা দেখা যায় এই ভর্তি আজকে করি কালকে করি, এগুলোর দ্বারা আপনার ছেলের গুরুত্বহীন হয়ে যায়। ছেলে মনে করে লেখাপড়া মনে হয় তেমন কোনো গুরুত্বপূর্ণ না। এগুলোর ব্যাপার আপনারা খেয়াল রাখবেন, বুঝতে পারছেন তো ভাই? বসে পড়ে আমি মজমা জমানোর জন্য বসছি। মাসুম সাহেবের কথা বলার পর ইনশাআল্লাহ আমিও কিছু কথা বলবো, জরুরি একটা বিষয়ের উপর কথা হবে। আপনারা সবাই ইহতেমাম করি। এলাকার ভাইয়েরাও আশপাশে দেখেন, মাহফিল তো কোনো কোনো জায়গায় শুরু হয়ে আসার পরে আপনারা তো ক্লান্ত হওয়ার তো চলবে না।
এখনই আপনি কোন আমরা যাবো
আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন?
এখনই আপনি আপনি কোন পরে
আপনাদের মধ্যে পুরা মাশাআল্লাহ জজবা আগ্রহ আছে। কাবুয়ালি ভাইয়েরা খুব এহতেমাম করি, মজমা যদি পুরাটা ভরার পরে জায়গা না হয়, রাস্তা আশপাশ ওদিকে আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ জায়গার, যে যেখানে আছেন পুরা মজমা চলে আসবো, মসজিদেও কেউ থাকবে না। এমনি তো আমাদের নজমে পাঁচ ছশো লোক সবসময় থাকেই বাহিরে, বিভিন্ন কাজে বিভিন্ন তরতিবে আছে বিভিন্ন জায়গায়। তা আপনারা ইনশাআল্লাহ বাহিরে থাকা দরকার নাই, আপনারা সবাই ইনশাআল্লাহ ভিতরে চলে আসবেন। আল্লাহ পাক আপনাদের আসা এবং বসা, কুরবানি করা, সময় দেওয়া সবগুলোকে আল্লাহ পাক কবুল করেন। আপনারা যদি চান যে একটা নমুনা তৈরি হবে, আমরা তালেব ইলমদেরকে বলি, তু নেহি হ্যায় ইস জাহাঁ মে মুহ ছুপানে কে লিয়ে, তু নমুনা বন কে আয়া হে জমানে কে লিয়ে। এটা আমরা শুনাই তালেব ইলমদেরকে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা যারা মাহফিলে আসছি আমরা তালেব ইলম। কি বলেন, আমরা তালেব ইলম না? এলেম শিখতে আসছি, সেটা আপনাদের জন্য। তু নেহি হ্যায় ইস জাহাঁ মে মুহ ছুপানে কে লিয়ে, তু নমুনা বন কে আয়া হে জমানে কে লিয়ে। কবি বলেন, তুমি তো মুখ লুকানোর জন্য আসো নাই, তুমি তো পুরা পৃথিবীর জন্য নমুনা, ফর্মুলা, স্যাম্পল, তুমি তো জমানার জন্য নমুনা। পুখুরিয়া দারুল হুদা মুহিউস সুন্নাহ মাদ্রাসার মাহফিলে যারা আসবে এরা তো মাহফিলের নমুনা। এদের চাল চলন, এদের উঠা বসা, এদের সালাম কালাম, আদব আখলাক, সময় কাজে লাগানো, এগুলো হবে উদাহরণ, সারা দুনিয়ার মানুষ দেখবে। তু নমুনা বনকে আয়া হে জমানে কে লিয়ে, জমানের জন্য, জমানার জন্য তুমি তো নমুনা হয়ে আসছো, মানুষ তোমাকে নমুনা মনে করবে। আমরা আমাদের তালেব ইলম ভাইদেরকে সোমবারের বয়ানে এগুলো শোনাই। আজকে আমাদের বয়স্ক ভাই, এটাও বড় একটা পদ তালেব ইলম, আমাদের সাইদ খান সাহেব রহমতুল্লাহ ছিল দাওয়াতি তাবলীগের অনেক বড় মুরব্বী, উনার পাসপোর্টে লেখা পেশা তালেবুল ইলম। এই বুড়া বেটা আবার তালেবুল ইলম স্টুডেন্ট, ব্যাপারটা কি? উনি বলেন, হ্যাঁ আমি এখনো এলেম তলব করি, এই পথ ছাড়তে চাই না, এখনো আমি কিছু ব্যস্ততার মধ্যেই থাকি এগুলো নিয়ে।
হ্যাঁ বয়ান করছে, এ বয়ান করছে বাজি।
তা আমরা বুড়া হয়ে গেছি, আলেম হয়ে গেছি, মাওলানা হয়ে গেছি, বড় সাথী, অনেক পুরাতন, আমরাও কি তালেব ইলম হতে পারি না? তালেব ইলম হলে সুবিধা, এমনি আসলে কেউ জিজ্ঞাসা করবে না। তালেব ইলম আসলে ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা বিযাল্লি তালিবিল ইলমি, ফেরেশতারা ডানা বিছিয়ে দেয় তালেব ইলমদের সন্তুষ্টির জন্য, ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়। এর চেয়ে বড় সম্মান আর কি হবে? ফেরেশতারা নিজের পাখা বিছিয়ে দেয়। গফরগাঁও বাজারে যাচ্ছেন বাজার করতে, ফেরেশতার সাথে কোনো খাতিরই নাই, কিন্তু গফরগাঁও বাজার থেকে আসতেছেন বয়ান শোনার জন্য, এলেম শিখার জন্য, এখন ফেরেশতা আপনাকে সালাম করে, ফেরেশতা ডানা বিছিয়ে দেয়। তো বিশাল বড় সম্মান না? অনেক বড় সম্মান। তালেব ইলম হয়ে থাকতে পারা এটা ভাগ্যের বিষয়। তালেব ইলমদের কদর অনেক বেশি। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি এলেম শিখতে বের হয়, সে আল্লাহ পাকের রাস্তায় আছে, হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত ফিরে না যায় সে আল্লাহ রাস্তায় আছে। বাসা থেকে আসছেন বয়ান শোনার জন্য, এলেম শেখার জন্য, এখন আল্লাহ রাস্তায় আছেন। আবার যখন বাড়ি চলে যাবেন এটা কেটে যাবে, আবার যখন আসবেন আবার শুরু হবে। এই জন্য আমরা তালেব ইলমদেরকে কম ছুটি দিই, কারণ অন্য রাস্তায় না থাকার চেয়ে আল্লাহ রাস্তায় থাকা বেশি ভালো না? আল্লাহ রাস্তায় থাকলো, দিনই পরিবেশে থাকলো, জিন্দেগি সুন্দর হলো। আল্লাহ পাক আপনাদেরকে যে কথাগুলো বলছি আমল করার তৌফিক দান করুন। এখন ইনশাআল্লাহ
হুম।
একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়,
ব্যস্ত যায় না, এলোমেলো থাকে। অনেকটা গুছানো আছে না, অনেকটা এলোমেলো
তাকলিদ ও মাযহাব। মাসুম সাহেব বয়ান করবে, পরে শেষে ইনশাআল্লাহ যদি সম্ভব হয় আমি হয়তো আমার কথা প্রসঙ্গে দুই চার মিনিটে কিছু বলার চেষ্টা করব। এটা অনেকেই বলে যে মাযহাব কি জিনিস, আবার কোরআন হাদিস মানবো, আবার মাযহাব কি জিনিস, এটা আবার কি জিনিস?
এলোমেলো থাকে।
আসলে আমাদের ভাইয়েরা অনেকে আসলে ভুল বোঝাবুঝির কারণে শিকার হয়। তো আমরা একটু বুঝাই দিলে পজিটিভ ভাবে তখন মাথার মধ্যে চিন্তাটা আসবে না।
কথাগুলো সে ভালো লাগে না।
মাযহাব মানা হলো কুরআন সুন্নাহকে যথাযথ মান সুসংহতভাবে মানার একটা সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি। মাযহাব স্কুল অফ থট, একটা চিন্তার মাক্তাবে ফিকির, স্কুল অফ থট ইংরেজিতে বলে যাবে। যে বিশাল বড় একটা বোর্ড, ওই আপনি একা খুঁজে খুঁজে হাদিস কুরআন বের করে নিজে চলার চেয়েও বিশাল বড় একটা বোর্ড যদি হাদিস কুরআন গবেষণা করে আপনার সামনে ফর্মুলা পেশ করে চলতে অনেক সহজ না? তো সুতরাং এটা আপনি এই কথা বলার সুযোগ নাই যে কুরআন হাদিস মানবো আমি, মাযহাব মানবো কেন, এটা পাগলের মতো কথা। আরে মাযহাব তো কুরআন সুন্নাহ মানার সুসংহত পথ পদ্ধতি। এটার জরুরত অনেক যুক্তির নিরিখে কোরআন হাদিসের আলোকে মুফতি মাসুম সাহেব যেহেতু এই হালাতটা ব্যাপকভাবে শুরু হচ্ছে, অনেকেই না বুঝে বুঝে না যে মাযহাব কি, কেন মানতে হয়, বা কোরআন সুন্নাহ মানার পদ্ধতি কি।
ওই না তো ভাই আমাদের মানে এই যে কতজন মাসা মাসা তো আজকে লোক নাই, দুইজনে বসে সাজু আর কি বলে এসে পরে আর কি।
এই ব্যাপারে জরুরি কথা হবে ইনশাআল্লাহ। সকলে খুব এহতেমামের সাথে কথা শুনবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
পরে আপনাদের সাক্ষাৎ হবে পরবর্তীতে ইনশাআল্লাহ। জি বসে পড়ি ভাই, এখনই কথা শুরু হচ্ছে।